হ্যালো বান্ধবী আর বান্ধবীরা, গুড মর্নিং। আজ সকাল সকাল আমি উঠে পড়েছি, কিন্তু আমার বেবিকে দেখো এখনও ঘুমোচ্ছে, কারণ ও রাতে দেরি করে ঘুমোয় আর সকালে দেরি করে ওঠে। ও সকালে দেরি করে ওঠে বলে আমার সকালের কাজটাও অনেকটা এগিয়ে যায়। আর যেহেতু আমার ছোট বেবি আছে বলে আমার তো ডেলি জামা কাপড় কাচাও থাকে, সেই জন্য আমার সকাল সকাল জামা কাপড়ও কাচা প্রায় হয়ে গেছে। তারপর বর নিয়ে চলে আসলো আজকে ফেমাস একটা জায়গার ডালপুরি। সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে আর বরেরও খুব পছন্দের এটা, তাই বললাম নিয়ে এসো, আজ না হয় খাই ডালপুরি। আর এই কারণেই বললাম ডালপুরি আনতে, কারণ আমার সকালের ব্রেকফাস্টটা তাহলে আমাকে করতে হবে না। আর আমি সকালবেলাতেই তো কাজ ডেলি করে নিই, আজ একটু বেশি সকালে উঠে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করেছি। তার কারণ আমরা একটা জায়গায় গিয়েছিলাম, মানে একটা দরকার ছিল ব্যাংকে, তো সেই জন্য গেলাম, কিন্তু কাজটা হলো না। তারপর আমরা তো বেশিক্ষণ থামলাম না, বাড়ি চলে আসলাম। তো তোমাদেরকে আমি এটাও বলি, এই রোদে আর এই ধুলোবালির মধ্যে খুব বেশি দরকার না থাকলে ছোট বাচ্চা নিয়ে একদম বাইরে বেরোবে না। মানে আমার দরকার ছিল বলে বেরালাম, কিন্তু বুঝতে পারলাম কি ধুলো, চারিদিকে পাতা উঠছে আর এত রোদ, মানে কি বলবো, মানে গা একদম ঝলসে যাচ্ছে রোদের এত তাপ। আর আমার বেবিকেও দেখো কিভাবে রোদের দিকে তাকাচ্ছে, তাকাতেই পারছে না। আর এত হাওয়া, কিন্তু ওর ঘুরতে ভীষণ ভালো লাগে, সেই জন্য ও কাঁদছিল না, বেশ মজাই নিচ্ছিল। এরকম দিন এসেছে মানেই বুঝতে হবে বসন্ত আর দেরি নেই, বসন্তকাল তো এসে গেছে, কিন্তু বসন্ত উৎসব মানে আমাদের প্রিয় উৎসব হোলি। হোলিও তো সেই সামনেই, আর বেশি দিনের অপেক্ষা নেই। আমরা আগে ছোটোবেলাতে কী করতাম, আমরা রং খেলতাম, রং খেলে সব ভাই বোন মিলে রং টং খেলা হয়ে গেলে নদী চলে যেতাম। নদী গিয়ে আমরা সাবান দিয়ে রং তুলতে তুলতে নাজেহাল অবস্থা। কিন্তু এখন এই জিনিসগুলো দেখতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় কিন্তু আমরা সেই দিনগুলো পেরিয়ে এসেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো আমার বাড়িটা কোথায়, এটা কোন রাস্তা, কিন্তু আমি এগুলো সব প্রশ্নের উত্তর দেব, তবে এখন না, আমার পরিবারটা আগে বড় হবে, তবে আমি তোমাদের কোশ্চেনের উত্তর দেব আর বলবো আমি কোন জেলায় বাস করি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে গেলেই আমার বাড়ি পৌঁছে যাব। আমাদের এই ব্রিজটা ভীষণ বড়, আর সবাই দূর দূর থেকে বিকেলবেলা করে, বিশেষ করে গরমের দিনে সবাই ঘুরতে আসে। আর বেশিরভাগ তো বিকেলের পর কাপলসদের আড্ডা দেখতে পাওয়া যায়। এই দেখো বাড়ি এসে আমার বর কাজে লেগে পড়েছে। আজকে আমরা সকাল সকাল এই জন্যই কাজগুলো সেরে নিয়েছি যাতে আমরা আজ ঘরদোরগুলো পরিষ্কার করতে পারি। ভীষণ নোংরা হয়েছে, মানে সেরকম নোংরা হয়নি, কিন্তু আমার বরের কাছে ভীষণ নোংরা, কারণ ও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। আর ও ভীষণ রেগে গেছিলো, কারণ হচ্ছে ও খেটে খেটে মরছে আর আমি এদিকে ভিডিও করছি, কোনো কাজ করছি না, সব কাজ ওকে দিয়ে করাচ্ছি।
তারপর আমাকে বলল অনেক ভিডিও হয়েছে, আমি আর ঘরটা মুছতে পারবো না, আমি এবার নিজের কাজ করব, তুমি এবার ঘর মোছো। তারপর বাধ্য হয়ে আমাকে ঘরটা মুছতে হচ্ছে। মানে ও টোয়েন্টি পার্সেন্ট কাজ এগিয়ে দিয়েছিল, খাটের যেই নিচগুলো আমার হাত অতটা যায় না ওগুলো ও পরিষ্কার করে দিয়েছিল, শুধু বললো যে সামনে সামনে তুমি একটু পরিষ্কার করে নাও। তারপর তো আমার এই কাজগুলো করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। আর এদিকে খিদেও পেয়েছে। আর যেদিন ও বাড়িতে থাকবে ছুটির দিন, সেই দিন ও আমাকে দিয়ে শুধু ঘর পরিষ্কার করাবে আর নিজেও ঘর পরিষ্কার করবে। মানে আমার থেকে ও বেশি কাজ করে, কিন্তু আমাকেও তো করতে হয়। ও থাকলে খেতে দেরি হয়, দুপুরবেলা করে স্নান করতে দেরি হয়, কী করবো, ভালোর জন্যই বলে। তারপর বিকেলবেলা ও বসে গেল একটু নিজের কাজকর্ম, মানে সংসারের হিসেবপত্র নিয়ে বসে গেল। আর তারপর তো মেয়েকে দেখো, মেয়েও তো ওর সাথে সাথে কপি করবে, যা করবে তাই ও লিখবে।
কি?
দিয়ে কখন কি লাগবে বললাম তো, তুমি ওই করতে লাগবে।
পাপা কাজ করছে তো আমার কাছে এসে বসুক তা না, পাপা যখনই বাড়ি থাকবে
কি এসছে ওরকম বলতে
হুম।
তখনই পাপার কোলের ওপর গিয়ে বসে থাকবে সবটা সময়। মানে মানুষটা কাজ করে আসলো একটু ফ্রেশ হবে, সেটাও করতে দেয় না।